৫ আগস্টের পর স্বৈরাচার awamileague সরকার ও sheikhhasina তার এমপিদের নিয়ে ভারতে পালিয়ে গেলেও দেশবিরোধী ষড়যন্ত্র থেমে নেই। জুলাই গণ অভ্যুত্থানে ছাত্র জনতার উপর হামলা ও হত্যার ঘটনায় কুমিল্লায় ৪২টি মামলা হলেও আসামি ধরা পড়েছে হাতে গোনা কয়েকজন। এমন যখন পরিস্থিতি, তখন ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুমিল্লার ১০৪ কিলোমিটার অংশে মাথাচাড়া দিয়ে ওঠার চেষ্টা করছে Chhatra League ও যুবলীগ। গত কয়েক মাসে জনপ্রতি ২,০০০ টাকা দিয়ে বারবার ঝটিকা মিছিল করে জনমনে আতঙ্ক সৃষ্টির চেষ্টা করছে নিষিদ্ধ Chhatra League. এসব ঝটিকা মিছিল করতে তাদের আর্থিক সহযোগিতা করেন আওয়ামী লীগের কিছু পলাতক নেতা। নিষিদ্ধ ছাত্রলীগের ঝটিকা মিছিলের বিষয়ে আমার দেশের অনুসন্ধানে উঠে আসে চাঞ্চল্যকর কিছু তথ্য। অনুসন্ধানে জানা গেছে, ঢাকা চট্টগ্রাম মহাসড়কে কুমিল্লার দাউদকান্দি থেকে ১৪ গ্রাম পর্যন্ত অরাজকতার কেন্দ্রবিন্দু বানাতে মরিয়া নিষিদ্ধ Chhatra League. নিষিদ্ধ ছাত্রলীগের কুমিল্লা দক্ষিণ জেলা সভাপতি মিনহাদুল হাসান রাফি গ্রেফতার হলেও সাধারণ সম্পাদক ইসরাফিল পিয়াস এখনও অধরা। জনপ্রতি ২,০০০ টাকা দিয়ে মিছিল করাচ্ছে নিষিদ্ধ Chhatra League. মিছিলের অংশ নেওয়া বেশিরভাগই টোকাই শ্রেণীর। গত ১৪ সেপ্টেম্বর ঢাকা চট্টগ্রাম মহাসড়কে নিষিদ্ধ Chhatra League নেতা ইসরাফিল পিয়াসের নেতৃত্বে ঝটিকা মিছিল হয়েছিল। পুলিশ দুইজনকে গ্রেফতার করতে সক্ষম হলেও বাকিরা এখনও অধরা। গ্রেফতার করা যায়নি মিছিলের নেতৃত্ব দেওয়া ইসরাফিল পিয়াসকে। নিষিদ্ধ আওয়ামী লীগকে কুমিল্লায় সংগঠিত করছে কেন্দ্রীয় ছাত্রলীগের সাবেক সহ-সম্পাদক ও বর্তমান কুমিল্লা দক্ষিণ জেলা আওয়ামী লীগের বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক এহতাসামুল হাসান রুমি। রুমিকে সব ধরনের সহযোগিতা করছেন কুমিল্লা ১১ আসনের সাবেক এমপি ও রেলপথ মন্ত্রী মুজিবুল হক এবং কুমিল্লা ৬ আসনের সাবেক এমপি বাহাউদ্দিন বাহার। অনুসন্ধানে জানা গেছে, বুড়িচংয়ের আবেদপুর গ্রামটি এখনও আওয়ামী লীগের নিয়ন্ত্রণে। মূলত এই গ্রাম থেকে হয় নাশকতার সব পরিকল্পনা, এমনকি পুলিশও এই গ্রামে ঢুকতে পারে না। বুড়িচং থানার ওসি মোহাম্মদ আজিজুল হক বলেন, রুমির মাধ্যমে মহাসড়ক ঘেঁষা আবিদপুর গ্রামে রাজত্ব কায়েম করছে শহীদ মিয়ার ছেলে মুজিবুর রহমান এবং আব্দুল খালেকের ছেলে আবু আহমেদ। তাদের কাছে অনেক অবৈধ অস্ত্র থাকায় ভয়ে কেউ কথা বলে না। ইউনিভার্সিটি অব নিউ ইয়র্কের সহকারী অধ্যাপক ও নিরাপত্তা বিশ্লেষক ডক্টর মোহাম্মদ ইমরান আনসারী আমার দেশকে বলেন, awamileague সরকার পালিয়ে যাওয়ার পর সীমান্ত এলাকাগুলো ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে। বিশেষ করে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুমিল্লা অংশ। প্রতিবেশী রাষ্ট্রে আত্মীয়স্বজন থাকায় সেখানে আওয়ামী লীগের নেতাকর্মীরা আশ্রয় প্রশ্রয় পাচ্ছেন। কুমিল্লার পুলিশ সুপার মোহাম্মদ নাজির আহমেদ খান আমার দেশকে বলেন, সীমান্ত এলাকা সহ যে কোনো জায়গায় অরাজকতা করার চেষ্টা করলে কঠোর হাতে দমন করা হবে। কেউ যদি গুজব ছড়িয়ে উত্তেজনা সৃষ্টি করে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।